আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে আমার স্বরচিত কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো শুকরিয়া 5। এতে কি বোঝান হয়েছে, একটা কাব্য গ্রন্থ আছে আমার অনেকগুলো কবিতালা, সেটা হইল কবিতাটার এই কাব্যটার নাম হইল শুকরিয়া। শুকরিয়া মানে এই যে আল্লাহ পাক এত জিনিস সৃষ্টি করছেন, এত মঙ্গল দান করছেন মানুষকে, এত শান্তি দান করছেন, তার এগুলা তো শুকরিয়া আদায় শেষ করার কথা না, বুঝছেন না? এত একটা জিনিসের মধ্যেই যদি চিন্তা করা হয়, প্রত্যেকটা জিনিসের মধ্যে অনেক মঙ্গল, অনেক উপকার, অনেক কর্মসংস্থান, অনেক ভালো কিছু আর মানুষের জন্যে, যেটা ছাড়া মানুষের চলতোই না। কাজে এক একটারে ধরে ধরে অনেকগুলি কবিতা লেখা হয়েছে। তো যা হোক, এর মধ্যে এখন যেটা পাঠ করবো সেটার নাম হইল এই শুকরিয়া 5, যেটা আগেও একবার বলেছি। রহম করছো মহাপ্রভু তোমার নামে শুকরানা, সিটি পড়া গার্মেন্টস শিল্প আজগুবি এক কারখানা, উপচে পড়া দরিদ্র মানুষ পেল সেথায় ভরসা, রহম করছো মহাপ্রভু তোমার নামে শুকরানা। গরিবেরা যাবে কোথায়, সবখানে আজ বঞ্চনা, কোথাও নাই কর্ম তাদের, লেখাপড়া জানে না, গার্মেন্টস তাদের শেষ আশ্রয়, তবু কিন্তু কম না, রহম করছো মহাপ্রভু তোমার নামে শুকরানা। গ্রাম বাংলার গরিব মেয়ে সবাই ভাবতো খেলনা, বাইরে গেলে দুরু দুরু পেটের ক্ষুধায় যন্ত্রণা, গার্মেন্টস দিল কর্মসন্ধান একেবারেই ফেলার না, রহম করছো মহাপ্রভু তোমার নামে শুকরানা। এই ছিল বন্ধুগণ শুকরানা 5 কবিতাটা। ভালো থাকুন।